আসসালামু আলাইকুম, AR TECH BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজ আমি আপনাদেরকে একটি Alarm Lock দেখাবো। এই হচ্ছে সে বক্স আর এই হচ্ছে এটি তালা। এটার সাথে আপনার তিনটা চাবি পাবেন। এটা অ্যাজ ইউজুয়াল নর্মাল তালা হিসাবে ইউজ করা যাবে এবং অ্যালার্ম তালা হিসাবে ইউজ করা যাবে। এইটা এখন নর্মাল মোডে আছে, জাস্ট নর্মাল তালা, নর্মাল মোড যেভাবে ইউজ করে। এই তালাটা যখন অ্যালার্ম মোডে দিতে যাবেন, জাস্ট এইটা একটু ঘুরিয়ে ডান্ডাটা যখন এইভাবে দিবেন, এইখানে একটি অ্যালার্ম প্রথমেই বাজবে, এটা হচ্ছে ফার্স্ট অ্যালার্ম। তারপরে এই তালাটা যখন কেউ টানাটানি করতে যাবে তখন এখানে সেকেন্ড অ্যালার্ম বাজবে। এবার যদি কেউ এখানে আপনার এটা খুলতে যায় তখন এখানে সাইরেন বেজে উঠবে, তখনই বুঝতে পারবেন যে আপনার তালাতে কেউ হাত দিয়েছে বা খুলতে যাচ্ছে। আবার আপনি এটা এইভাবে lock করে দিবেন। তো এইভাবে সিকিউরিটির জন্য আপনারা চাইলে এই তালাটি ইউজ করতে পারেন। এটার ভিতরে এক সেট Battery দেওয়া আছে এবং এক্সট্রা আরেক সেট Battery এখানে দেওয়া আছে। যখন Battery চার্জ শেষ হয়ে যাবে জাস্ট এখান থেকে ইনসার্ট করে নেবেন। তো এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা সরাসরি এখান থেকে পারচেস করতে পারবেন।